হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। আজ আমি বানাচ্ছি fried rice and chicken fry. এখানে আমি নিয়েছি মতলব অল পারপাস ফ্লেভার ফ্লাওয়ার, আর এখানে দিচ্ছি আমি টু স্পুন বেকিং পাউডার, আর দিচ্ছি cumin powder, seasoning, black powder, red powder, garlic powder, salt half spoon and coriander leaf, ধনে পাতা। আর এটার ভেতরে দিয়ে দিচ্ছি আমি ফেটে রাখা একটা এগ। এসব এখন আমি মিশাবো। একটু পানি দিতে হবে, একটু পানি মিক্সড করতে হবে। এটাকে ভালো করে আরও একটু পানি লাগবে, আর এটাকে আমি ভালো করে মিক্সড করব এখন। আর এখানে নিয়েছি আমি আরও কিছু ময়দা, সেটাকে আমি আবার চিকেনটাকে এটা দিয়ে গোলাবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি চিক আট piece eight pieces chicken leg. এটাকে আমি ফ্রাই করব। আমি সারা রাত এটাকে মশলা মাখিয়ে গার্লিক, সমস্ত মশলা, জিঞ্জার, গার্লিক, অনিয়ন, তারপরে গরম মশলা, কুমিন পাউডার, এইসব দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি সারা রাত। এবার আমি চিকেনগুলি এখানে দিয়ে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়ে এটার মধ্যে দিব। আবার এটার ভেতরে দিতে হবে একটু, করে দিয়ে দেবো। বিসমিল্লাহ।
হ্যাঁ, এক এক করে আমি সবগুলিকে মাখিয়ে নেব। এভাবে আমি এক এক করে একটা চিকেন ফ্রাই করে নিব। চিকেন লেগ চিকেনগুলো অলমোস্ট হয়ে আসছে ফ্রাই, একটু উল্টে দিয়েছি, এটা এটা উল্টায় দিচ্ছি, এটা এটা হয়ে গেলে হয়ে যাবে। এরপর আমি Fried Rice টা রেডি করব। আমার চিকেন ফ্রাইগুলি হয়ে গিয়েছে, আমি এখন এগুলিকে এক এক করে নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে।
এবার আমি এবার আমি ফ্রাইড রাইসটা রেডি করব। আমি কিছু আট পিস শ্রিম্প নিয়েছি, শ্রিম্পটা ভেজে নিব ফার্স্টে। সামান্য সল্ট দিয়ে দিচ্ছি, কোয়ার্টার কোয়ার্টার চামচের মতো সিজনিং দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে আমি কিছু বাটার আর কিছু অয়েল দিয়ে রেখেছিলাম। এবার আমি শ্রিম্পগুলিকে তুলে নিব। এবার এই অয়েলের ভিতরে আমি অনিয়ন দিয়ে দিচ্ছি।
একটু অয়েল দিলাম। Green capsicum, red capsicum, spring onion, sweet corn, এবার দিব Szechuan Szechuan fried rice masala, salt and sugar, soya sauce, this is seasoning powder, black black powder and garlic powder. গোলমরিচের গুঁড়া, গার্লিক পাউডার আর সিজনিং পাউডার দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু এগ ফ্রাইড করে নিয়েছিলাম, ওটা ফ্রাই করে রাখা শ্রিমগুলি দিয়ে দিচ্ছি। লবণটা একটু দেখে নিই, লবণটা একদম পারফেক্ট আছে। এবার আমি এর ভিতরে রাইসগুলি দিয়ে দিব।
কিছুটা ধনে পাতা দিচ্ছি এখানে। বিসমিল্লাহ। পেঁয়াজের কালি দিচ্ছি আরও। আমার রাইসটা অলমোস্ট হয়ে গিয়েছে, আমি আর দুই এক মিনিটের মধ্যে এটাকে নামিয়ে নিব। এখন এখন আমি এগুলি প্লেটে বেড়ে নিচ্ছি। রাইসটা আমি এখন প্লেটে নিয়ে নিচ্ছি। Hi Viewers, হয়ে গেল আমার crispy chicken fry and fried rice. আমি এখানে বেড়ে নিয়েছি দু পিস, একজনের দেওয়ার মতো করে fried rice and two pieces chicken fry. এভাবে আপনারা বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয় এবং চিকেনটা খুবই ক্রিস্পি হয়। ঠিক আছে, আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের আমার এই খাবারটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।